আজকের কবিতা বর্ণে বর্ণে হোক জীবন পরিচিতি, কবি সোমা দেবনাথ দাস। অন্তর থেকে বাসো ভালো, আন্তরিকতার জালো আলো। ইচ্ছেগুলো মেলুক ডানা, ঈর্ষাকে মনে আনা মানা। উচ্চ নিচ ভেদাভেদ দূর করো, উষার আলোতে প্রদীপ জ্বালো। একদিন তুমি হবে অনেক বড়, ওই ইচ্ছাটাই মনের গভীরে রাখা ভালো। ওজন মেপে ভোজন করো, ঔষধ যেন বাসে না তোমায় ভালো। কিসের এত অহংকার? খেয়ে পরে যতটুকু প্রয়োজন ওইটুকুই হোক আবদার। গোধূলিতে উড়িয়ে ধুলো, ঘরের পথে এগিয়ে চলো। চাঁদ থাক মাথার উপর, ছোঁয়ার চেষ্টা করো না ভুলে। জমি জায়গা সব পড়ে রবে, ঝড়ের মতো কোনোদিন যাবে যে চলে। টাকা পয়সার জন্য বিবাদ করো মিছা, ঠাকুর চাইলে হবে তুমি ধনী, না হলে পথের ভিখারিনী। ডামাডোলের যুগে সবই যাচ্ছে গুলিয়ে, ঢাকঢোল পিটিয়ে করছি কত কাজ, তবু ভেবে দেখো, তবু ভেবে দেখো তো আন্তরিকতার কত অভাব। থমকে গেলে চলবে না, দুর্বল হয়ে মনোবল ভাঙবে না। ধরিত্রী মাতার কোলে নিয়েছ জন্ম, নতুন প্রজন্মকে দিয়ে যাও শিক্ষার আলো। প্রশংসা করো এমনভাবে, ফুলের কুঁড়িও যেন উদ্বুদ্ধ হয় তোমার ব্যবহারে। বাসবে ভালো সকলকে, ভুলেও দিও না আঘাত কাহারও অন্তরে। মা বাবা গুরুজনকে করলে সম্মান, যাতনা সব দূরে পালাবে।
রং নিয়ে করোনা বড়াই, লাল যে রক্ত, ফর্সা কালো যতই করোনা বিভক্ত। বন্ধু হোক চলার পথ, সুন্দর হোক ব্যবহার, সমন আসলে যেতে হবে, হাত পা যতই থাক বাঁধা। 60 হোক বা 80, ইতিহাস হবে তুমি। হার জিত, মায়া মমতা, হিংসা ভালোবাসা সবই হবে যে মাটি। এই হলো জীবনের সংক্ষিপ্ত পরিচিতি। ধন্যবাদ। কণ্ঠে আমি বনানী। আশা করি আবৃত্তিটি আমার যথাযথ চেষ্টা দ্বারা আমি একটু হলেও আপনাদের মাঝখানে উপস্থাপিত করতে পেরেছি এবং ভাবটা ফুটিয়ে তুলতে পেরেছি। আজকে আমার দিদিভাই কবি সোমা দেবনাথ দাস দিদিভাই আমাকে এই কবিতাটি যে পাঠিয়েছে সেটা পাঠ করার চেষ্টা করলাম। আর সেই সাথে সমাজের কিছু মানুষকেও আমি বার্তা দিতে চাই এই কবিতাটার মাধ্যমে। অনেকেরই হয়তো এই কবিতাটুকু বা এর ভাষা এটুকু বোঝার বোধগম্যতা নেই, কারণ তারা তাদের অহংকার এবং দম্ভে এতটাই মত্ত যে এই কবিতাটা তারা বুঝলেও বুঝতে চাইবে না। তবে অনেক মানুষই বুঝবে, আর যারা বুঝেও না বোঝার ভান করে থাকবে তাদের জন্য। কবিতার প্রতিটি কথা কিন্তু দিদিভাই খুব সুন্দরভাবে বাস্তবতা তুলে ধরেছেন, আর সেটা আমাদের সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, ধনী গরিব ছোট বড় সবার ক্ষেত্রে। মানুষ আজকাল অহংকারে আর আত্মদর্পে এতটাই মগ্ন হয়ে আছে যে তারা এই জিনিসটি অনুধাবন করতে পারছে না। সময় থাকতে সবার শুভবুদ্ধির উদয় হোক এই কামনা নিয়েই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা আগের ভিডিওগুলিতে যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে রয়েছেন, আগামী দিনেও থাকবেন। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম। ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আজকের মতো এটুকুই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ধন্যবাদ।